হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো, কী করছো বলো? আজকে হচ্ছে এটা হচ্ছে সানডের একটা ছোট্ট ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, তো বিকেলবেলা রেডি হয়ে গেছিলাম, সারাদিন কাজকর্ম করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে সন্ধ্যাবেলার দিকে এই পাঁচটার দিকে বেরিয়ে পড়েছিলাম তিনজনে মিলে। দেখো রেডি হয়ে গেছি, যাবো একটু বাজারে। তো আমার তো সারা সপ্তাহে কোথাও যাওয়া হয় না, যেহেতু একাই থাকি মাম্মামকে নিয়ে। তো আজকে তোমাদের দাদাভাই বললো যে চলো একটু বেরিয়ে আসি, তো বেরিয়ে পড়লাম, যাবো একটু বাজারে। তার আগে ভাবলাম যে প্লেন মাঠ থেকে ঘুরে আসি। এখানে প্লেন মাঠে মানে বিকেলবেলা প্রচুর লোকজন আসে, বেশ খোলামেলা একটা জায়গা। তো সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। তো যাচ্ছিলাম, কারণ সবসময় ঘরে থাকতে থাকতে মামামেরও বাইরেটা দেখা হয় না, আর এখন তো বড় হচ্ছে আস্তে আস্তে, কালারফুল জিনিস দেখতে ওর ভালো লাগে। তো এই দেখো তিনজন মিলে যাচ্ছি। অনেক দিন পর আমরা তিনজন একসঙ্গে বেরিয়েছি। এই দেখো চলে এসেছি প্লেন মাঠে। এই দেখো পুরো মানে ফাঁকা জায়গা, খোলামেলা হাওয়া বাতাস, মানে এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। হ্যাঁ, মানে আমি আজকে ফার্স্ট এলাম, ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো দেখিয়ে দিলাম তোমাদের।
তো এসে এখানে আমি তোমাদের দাদাভাইকে বললাম মাম্মামকে একটু মাটির মধ্যে ঘাসে দাঁড় করাও, কারণ আর কিছুদিন পর থেকে তো ওকে আর্থ কানেকশান করাতে হবে মাটির সঙ্গে, মাটিটার সঙ্গে যাতে স্পর্শ পায়। কারণ আমরা তো যেভাবে এখন থাকি মাটি পাওয়াটাই মুশকিল, আর মাটিতে না পেলে মানে বাচ্চা কাচ্চার জন্য মাটিটা খুব দরকার আর কি। তো সেই জন্য ওকে আমি আর তোমাদের দাদাভাই মিলে একটু মাটিতে দাঁড়া করালাম, আর মামাম ভীষণ খুশি হচ্ছিলো মাটিতে দাঁড়িয়ে।
আর তারপর বাড়ি চলে এসেছিলাম সাতটা সাড়ে সাতটার দিকে। এসে তারপর করে নিয়েছি দু কাপ চা আর মুড়ি মেখে নিয়েছি, এটা দিয়ে সন্ধ্যের টিফিন করব। এসে সন্ধ্যাবাতিও দিয়েছি। তো কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানিও।